তো প্রথমে দেখে ভেবেছিলাম হয়তো অনেক পুরনো দিনের একটা অকেজো জাহাজ বন্দরে নোঙর করা আছে, তো সেই কারণে স্থানীয় লোকজন বা দূর দূরান্ত থেকে যারা ঘুরতে আসেন এখানে এটাকে পিকনিক স্পট হিসাবে ইউজ করে। তো পরে বুঝতে পারলাম আসলে আমার ধারণাটা ছিল সম্পূর্ণ ভুল। তো এখানে আসলে মূলত নদীর পার ভাঙন রোধে কাজ করা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট ট্রলার করে দূর দূরান্ত থেকে বালু বোঝাই করে এখানে এনে আসা হয়, তারপর এখানে বড় বড় ব্যাগে ভরে পানিতে ফেলা হচ্ছে। তো এর ফলে নদী ভাঙনটা কিন্তু অনেকটাই কন্ট্রোল করা সম্ভব। তারপর এখানকার একজন স্থানীয় ভাই আমাদেরকে বললেন যে আজ থেকে 2 বছর আগে প্রায় এখান থেকে প্রায় 200 মিটার আরও দূরে ছিল এই ঘাটটা। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক অপার সৌন্দর্যের ঠিক মুখোমুখি, মানে ভোলার বেতুয়া লঞ্চ ঘাট। তো এটা শুধু একটা লঞ্চ ঘাট নয়, এটা হচ্ছে মেঘনার বুকে বসানো একটা জীবন্ত দরজা। তো এখান থেকেই প্রায় শত শত মানুষ প্রতিদিন যাতায়াত করে লঞ্চে ঢাকা বা দূর দূরান্তে যাওয়ার জন্যে। আর এই বেতুয়া লঞ্চ ঘাটটা সরাসরি মেঘনা নদীর তীরে অবস্থিত। তো এখান থেকে শুরু হয় নদীপথের সেই বিশাল ভ্রমণ। আমাদের ঢাকা পৌঁছাতে এখান থেকে সময় লাগে প্রায় 10 ঘন্টা। এরপরেও কিছু ডিপেন্ড করে নদীর আবহাওয়ার উপর। তো যদি বলি এখান থেকে মেঘনা নদী কতটুকু চওড়া, তাহলে সঠিক উত্তর কেউ দিতে পারবে না। তবে স্থানীয় যারা প্রতিনিয়ত মাছ ধরার উদ্দেশ্যে ট্রলারে করে বা বড় নৌকা নিয়ে যায়, তাদের ভাষ্যমতে প্রায় 30 থেকে 35 কিলোমিটার নৌকা বা ট্রলার চালানোর পরে এই মেঘনা নদীর সীমানা শেষ হয়ে যায়। তো এরপরে শুরু হয় বঙ্গোপসাগরের খেলা। তার মানে বুঝতেই পারছেন এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা। তো এখানে দেখতেই পাচ্ছেন শত শত মানুষ কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে তাদের ভাঙন রোধে। তবে প্রাকৃতিক শক্তির সাথে আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু কখনোই পেরে উঠবে না। তবুও নিজেদের ভিটামাটি যেন একটু টিকে থাকে, সেই কারণেই এই কঠোর মোকাবেলা। তো যতটুকু টিকে থাকা যায়। তো আসলে নদীর পাড়ের যারা জনজীবন, তাদের জীবনটা আসলে অনেক কঠিন। হয়তো সৌন্দর্যের ভিতরে তারা থাকেন, তবে সেটা আমরা উপভোগ করতে পারি, তাদের জন্যে না। তো ভিডিওর লাস্টে একটা জিনিস শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে এখন কিন্তু স্ক্রিনে একটা মাছ মারার নৌকা বা ট্রলার দেখতে পাচ্ছেন। তো আমি যদি এদের সাহসের কথা বলি তো হয়তো আপনিও ভয় পেয়ে যাবেন। তো ছোট করে বলি, যেহেতু টাইম কম। তো এই ঘাট থেকে বা অন্যান্য ঘাট থেকে তারা 15 দিনের খাবার, পানি আর কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে মাছ মারার উদ্দেশ্যে রওনা হয় এখানকার জেলে ভাইয়েরা। তো বেশিরভাগ ক্ষেত্রেই এদের কাছে কোনো মোবাইল বা ইন্টারনেটযুক্ত কোনো ডিভাইস থাকে না, এবং এরা এতটাই দক্ষ যে 5 থেকে 6 দিন নৌকা চালিয়ে সাগরে যায় মাছ মারার উদ্দেশ্যে, আর সেটাও কোনো প্রকার জিপিএস ম্যাপ ছাড়া। এবং মাছ ধরা শেষ হলে 5 থেকে 6 দিন নৌকা চালিয়ে আবার কিন্তু তারা এই ঘাটে চলে আসে কোনো প্রকার জিপিএস ম্যাপ ছাড়া। তো প্রশ্ন হচ্ছে 15 থেকে 20 দিন তারা কিভাবে সার্ভাইভ করে এই ঝড় বৃষ্টি আর প্রতিকূলতার মাঝে? আসলে এটাই হচ্ছে পরিবারের জন্য ত্যাগ স্বীকার করা। তো এখানে বলতে গেলে অনেক কথাই বলা যাবে, তবে আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব আমাদের ঢাকার উদ্দেশ্যে। তো এক কথায় ভোলা জেলার এই লঞ্চ ঘাট বা এই এরিয়াটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।